বাইরে দেখো কেমন বৃষ্টি হচ্ছিল, এখন আপাতত বন্ধ হয়ে গেছে। আর আকাশটাকে দেখো, দেখলে বোঝা যাচ্ছে যে এখন দুপুর কি সকাল কি রাত্রি কি বিকেল। সকাল থেকে শুরু হয়েছে যেন এখানেই বৃষ্টি, মানে বর্ষা শুরু হয়েছে। ইন্ডিয়াতে এত গরম, ওখানে কিন্তু বৃষ্টির দরকার, এখানে বৃষ্টির দরকার নেই, তবুও সারা দিন রাত বৃষ্টি হয়ে যাচ্ছে। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুপুর থেকে ব্লগটা শুরু করছি। বিকেলে বাজারের দিকে যাবার ইচ্ছে আছে, তবে বৃষ্টি মেঘলা, যাব কি করে জানি না, কখন কি বৃষ্টি আবার আসে।
বাইরে তো বৃষ্টি হচ্ছে, এদিকে দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, তারপরে যাব ছাদে।
বৃষ্টিতে ভিজতে আমাদের সবাইকেই ভালো লাগে, সারাদিন বৃষ্টি হচ্ছে, তা আমি তো ভিজবো না। আকাশ আর ওর বাপি বলছিল যে আজকে ছাদে বৃষ্টিতে ভিজবো, তা আমি বারণ করলাম, বলি অ টাইমে বৃষ্টিতে ভেজো না শুধু শুধু। আর মানে অ টাইমে বলতে বর্ষাকালে বৃষ্টিতে ভেজা যায় ঠিকই, কিন্তু এখন অতটা আবহাওয়া সেরকম নয়, কিছুটা গরম, কিছুটা হালকা হালকা বৃষ্টির কারণে মানে ঠান্ডা মতো আছে, এখানের আবহাওয়াটা অতটাও ঠিক নয়। তো বৃষ্টিতে ভিজলে যদি শরীর খারাপ করে। আর আকাশ কালকে না নিচে যখন খেলতে গিয়েছিল, তো ও কি করছে, তখন বৃষ্টিতে কিন্তু ভিজে চলে এসেছে। আর আমাদের ভাগনাবাবু এসেছিল, তো তার সঙ্গে আমরা কথা গল্প টল্প করছিলাম, আর ও সেই সময় বৃষ্টি হচ্ছিল ঝমঝমিয়ে সন্ধ্যার টাইমে কালকে, তো সেই টাইমে দেখছি আকাশবাবু পুরো একদম কাক ভিজা হয়ে চলে এসেছে। আজকে ওই জন্য আর বলি বৃষ্টিতে ভিজবো না, আমরা ভিজলে ও ভিজবে, নাহলে দুপুর টাইমে বৃষ্টিতে ভেজার ইচ্ছে ছিল। সারাদিন কেমন বৃষ্টি হচ্ছে, ছাদে একদম ভিজে গেছে, হালকা হাওয়ায় হাওয়ায় শুকনো হয়ে যাবে।
এর আগে অনেকবার ফোন করেছি, তো ফোন ধরোনি কেন?
চলো এবার ওপরের ছাদে যাই।
আচ্ছা, মধু কাকিমা কেন ফোন করছিল বলো তো আমাকে?
গাছগুলোর কি হাল! এই জালটা কেন দিয়ে রেখেছো, পাতা খেয়ে পালিয়ে যায় বলে? এই দেখো হাঁপিয়ে গেছি, কি বলবো আর। বেগুন গাছগুলো সব পাতা খেয়ে চলে গেছে, পাখিতে খায়। আমাদের কুমড়ো গাছগুলো না কি কারণে যে শুকিয়ে গেল কে জানে, ভালোই হয়েছিল।
দাদা ভাই যখন আমাদের বাড়িতে এসেছিলেন তখন এই গাছগুলো একদম ছোট্ট ছোট্ট ছিল, এখন দেখো কত বড় হয়ে গেছে দু মাসে। কোথায় কোথায় গেছে দেখো। এর ভেতরে আছে লঙ্কা গাছ, কিন্তু লঙ্কা কি হয়েছে? এই যে ফুল হয়েছে। এই দেখো আমাদের টমেটো ধরেছে, ও বাবা অনেক হয়েছে গো। এখানে এখানে। আর এই হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট পুঁই শাক, কিন্তু গাছটা কত দূর গেছে এই একটা, ও ছোট্ট। আর এই যে কুমড়ো গাছটা কোথায় কোথায় গেছে দেখা যাক। বাবা ওই দিকটা দেখাতে হবে। এই দেখো কত দূর গেছে। এই কুমড়ো গাছগুলো বেঁধে দিয়ে গেছিল, ডগগুলো এই যে তার দিয়ে উঠেছে উপরে।
হুম,
যা সিঁড়ি আমাকে ভয় লাগে। বেগুন তো আর একটাও নেই, বেগুন একটাও নেই ভেতরে।
হয়তো এগুলো তুলে নেওয়া হয়েছিল তো।
হুম, তুলে নিয়েছিলে এই বীজখানে গাছটা নিয়ে এসো দেখি ওইখানে আছে নাকি।
হুম
এই যে এইটাই না, কোথায় এইটাতে আর এক তিনটে মাত্র বেগুন হয়েছিল, তাই তো তিনটে।
হুম, আর নেই।
চলো সন্ধ্যা তো হয়ে গেল, নিচের দিকে যেতে হবে তো বাজারে। বুদ্ধ মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে আমাদের এখান থেকে, চন্দ্রাগিরি। কেমন লাগছে আজকে আবহাওয়াটা? ভালো লাগছে? বৃষ্টিতে ভেজার খুব শখ ছিল।
দারুণ দারুণ।
তোমার তো এমনিতেই সর্দি সর্দি হয়ে গেছে। আর আকাশ কালকে দেখেছিলে সন্ধ্যাবেলা, তুমি যখন রূপমের সঙ্গে গল্প করো না, ও তখন একদম বৃষ্টিতে ভিজে সেই কাক ভেজার মতো হয়ে এসেছে, লুকিয়ে ছিল, বলে বাপি বউ। বৃষ্টিতে ভিজতে তো আমারও ভালো লাগে,
ঠান্ডা, এখন বৃষ্টিতে ভিজলেই জ্বর এসে যাবে।
ভালোই লাগছে। আর অতটা আজকে গরম বলে মনে হয়নি না, আর একটু বৃষ্টি পড়লে ভালো হতো, অল্প অল্প একটু ভিজতাম।
এখন এই আটটা মতো বাজে, এবার মার্কেটে যাব, মানে বাজার করতে, আরও অন্যান্য টুকটাক কিছু কিনতে। তো সুস্মিতা আসছে, দুজনে একসঙ্গে যাব, আমি ও নিচে যাব, ও ফোন করছিল, তো একসঙ্গে আজকে দুজনে বাজারে যাব। অনেক দিনের পর আজকে বাজারে বেরোচ্ছি, তো চলো দেখতে থাকো।
আজকে আমার খুব ভালো লাগছে। আজকে প্রায় আমি পনেরো দিনের পর বাড়ির বাইরে বেরোলাম। ভালো লাগছে এই কারণেই যে আজকে একটু বাইরে বেরোতে পেরেছি, তাও সুস্মিতার জন্য। ও আমাকে বলল ফোন করে যে আসো একবার বাজারের দিকে একটু বেড়াতে যাব, বাজারও সবজি বাজারও নেব। তো সেই কারণে বেরিয়েছি। তা এখন বৃষ্টি তো হচ্ছিল, বন্ধ হয়ে গেছে, রাস্তাটা ভিজে ভিজে আছে। আর এখানে দেখতেই পাচ্ছ পাথরের রাস্তা। আর ওই যে আগে খাবারের দোকানটা ছিল না, ওই দোকানটা থেকেই আমাদের আকাশ খাবার দাবার নিয়ে যায়, একদম আমাদের বিল্ডিংয়ের কাছেই। তো এখন আমি যাচ্ছি জলের বোতল বলার জন্য। আমাদের যে আগে জলের বোতল দিয়ে যেত, তো তারা না দুর্গাপুজোর সময় যখন তাদের গ্রামে চলে যায় তখন আমাদের খুব অসুবিধা হয়। তো সেই কারণে আমরা এই দোকান থেকে আবার মানে জলের জল নেওয়ার জন্য বলেছি। তো এখন ওই যে ওই ভাইটাকে দেখতে পাচ্ছ, এই ভাইটা আমাদের হচ্ছে জল দিয়ে আসে। তো ওই জন্যই আমি এই দোকানে বলতে আসলাম। আর ওদিকে সুস্মিতাও আসছে, তো আমরা একসঙ্গে দুজনে বাজারের দিকে যাব। আর ভাইটা আমার কথা শুনে হাসছে, ও আমাকে দেখেই বুঝতে পেরেছে যে জলের কথা বলবে, তো ফোন করেই বলে দিই। তো আজকে বলছি, ভাবছি যে নিচে যখন যাচ্ছি তো বলেই দিয়ে যাব, আর দোকানেও কিছু সামানপত্র নেব, সেই জন্য একদম বলে রেখে যাব। আর এদিকে আসলাম এবার সবজি মার্কেটে। আর রাস্তার অবস্থাটা খুব খারাপ, জানি না কি কারণে বারবার রাস্তাটা খোলা হয়। অনেক দিন থেকেই, তখন দাদাভাই আমাদের বাড়িতে আসছিল তখন থেকে কিন্তু রাস্তাটা খোলা হচ্ছে, প্রায় দু মাসকে বেশি হয়ে গেল। জানি না একবার করে খোলা হচ্ছে, রাস্তা ঠিক হয়ে যাচ্ছে, আবার রাস্তা তৈরি হচ্ছে। এই যে বড় বড় স্টোনগুলো, এইগুলো দিয়েই এখানে রাস্তাটা তৈরি হবে। আর এই রাস্তায় দেখো কেমন জল জমেছে, ভিড়, যাতায়াতের সবাইরই অসুবিধা। তো আমি তো এতদিন বেরোই না, তো আজকে বেরিয়েছি, দেখছি মার্কেটটা মোটামুটি ভিড় আছে। যাই হোক, এখন আসলাম সবজি মার্কেটে। এবার আমরা কিছু সবজি টবজি নেব, তারপরে যাব সেদিকে।
হ্যাঁ, কি লঙ্কা?
তো এখন আসলাম আমরা এই যে জুসের দোকানে, এখানে ব্যাগ ট্যাগ রেখে আর যাবো এবার সেদিকটা একটু বেরু বেরু করতে। আর বললামই তো যে টুকটাক কিছু কিনবো। আর ওদিকে না ওই দোকানটায় প্রচুর মিউজিক বাজছিল। তো যাই হোক, আর বাজারে কি দেখাবো বলো তো, এটা তো বিকেলের মার্কেট, এতটাই অন্ধকার না, সব সবজি যারা বিক্রেতা লাইট নিয়ে না সবজি বিক্রি করছে, কিছুই ভালো দেখা যাচ্ছে না। এদিকটা তবুও দেখা যাচ্ছে, সবজি মার্কেটটা না অতটাও দেখা যাচ্ছে না, কারণ ওখানে না মানে কারেন্টটা কেটে দিয়েছে লাইনটা, রাস্তার কাজের জন্য। এদিকটাও রাস্তার কাজ হচ্ছিল আগে, তো সেই কারণেই মনে হচ্ছে লাইনটা কেটে দিয়েছে। তো ওনারা কি করছে, যে যার বাড়ি থেকে চার্জার নিয়ে এসে সবজি টবজি বিক্রি করছে। তো আর সেদিকটা ওই জন্য বেশি দেখালাম না, পরে অন্য কোনো দিন দেখাবো। তবে এই বাজারটা তো রাত্রি আটটার পরই বসে, তা অন্য সময় লাইট টাইট থাকে। আজকে দেখছি খুব অন্ধকার সেই দিকটা, মানে সবজি মার্কেটটাই। তা আর বেশি দেখালাম না। এখন আসলাম এদিকে, এদিকে দেখতে পাচ্ছি অনেক যে আটটার পর যে মানে মার্কেটটা বসে সেটা অনেকটাই বসে গেছে। তো এইটা হচ্ছে ছোট্টখাটো মার্কেট, এর পাশে আছে অনেকখানি লম্বা মার্কেট থাকে, তো সেটা অন্য কোনো দিন দেখাবো। আর এখানে দেখো এই যে জামা কাপড়, বাড়ির জিনিসপত্র অনেক কিছু বিক্রি হচ্ছে, তার মধ্যে থেকেও দেখতে পাচ্ছি খাবার বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু প্রায় লকডাউনের পর থেকেই এই খাবার দাবারগুলো বিক্রি হচ্ছে, এর আগে কিন্তু এগুলো বিক্রি হতো না। এমনি সবজি ফল টল এগুলোই বিক্রি হতো, বা জামা কাপড় টুকটাক বসতো। তো এখন দেখতে পাচ্ছি মানে লকডাউনের পর থেকে দেখছি এই আন্টিটা, দুটো আন্টি আছে, এনারা দেখছি যে খাবার বিক্রি করছে। এগুলোকে বড়া বলে, আমরা যেগুলোকে বড়া বলি ডালের, এরা বাড়া বলে। আর তার সঙ্গে এই যে একটা পিঠে টাইপের আছে ইয়াম্মি, তো ওটাও বিক্রি হচ্ছে। তা আমি যাচ্ছি এখন ওদিকটা ব্যাক করে আবার আসবো, তোমাদেরকে দেখাবো ঠিকঠাকভাবে। তো এদিকে অনেক কিছু জামা কাপড় টাপড় অনেক বসেছে। তা আমরা ওই লস্যি দোকান থেকে ঘুরে একটু খাওয়া দাওয়া করে আর ওই ছোটোখাটো ক্লিপ টিলিপ এইসব একটা দুটো কিনবো। আর একটু অনেক দিনের পর বেরিয়েছি তো, তো একটু পা ছাড়ানোর জন্য এদিক ওদিক ঘুরছি আর কি, ভালো লাগছে ঘুরতে।
यो आंटी इसको नाम की हो?
योमरी।
ये हमारे कति यो पिसको कि प्लेटको?
साठी रुपियाँ एउटा।
पिसको। আর यो?
यो पनि साठी हो।
তো ওই পিঠেটার নাম হচ্ছে ইয়মরি। আর হচ্ছে এইটা ওই যে ডালের বড়াটা এরা বাড়া বলে, তো ওইটা হচ্ছে আন্ডা বাড়া। তো আন্ডা বাড়া বলতে ওই কালো যে ডালগুলো হয় না, হরহরে টাইপের হয়, ওই ডালটাকেই মানে বেটে তার সঙ্গে আন্ডা দিয়ে করেছে।
না হলে শুধু ডালের বড়াটাও করা হয়, মানে ওটা একটা খাবার নেপালি যে মানে বিকেলে যে নাস্তা ফাস্তা হয় হয় না ওইটা, আর ওটা হচ্ছে পিঠে। তো যাই হোক, এখন বাড়িতে পৌঁছে গেছি, সুস্মিতাও বাড়ি চলে গেছে, দুজনে খুব ঘোরাঘুরি হলো। তো একদিন বলেছিলাম তোমাদেরকে যে নেপালি লিচুগুলো দেখাবো, এইগুলোই হচ্ছে সেই নেপালি লিচু। এগুলো হালকা মিষ্টি হালকা টক দু রকমেরই আছে। এগুলো পাহাড়েতে হয়, সাধারণত পাহাড় থেকেই আসে। আমাদের যে ইন্ডিয়ান লিচুগুলো আসে তার মতো মিষ্টি হয় না। ইন্ডিয়ান লিচুগুলো বা আম প্রচণ্ড পরিমাণে মিষ্টি থাকে, আর এইগুলো না খুব একটা বললাম তো মিষ্টি, মানে হালকা মিষ্টি থাকে। তো যাই হোক, এদিকে এগুলো সব নিয়ে এসেছে আকাশের বাপি, কারণ আকাশকে সন্ধ্যাবেলা খুব খিদে পেয়ে গেছে। তো ও তো ডেলি প্রায় নাস্তা বাইরে থেকেই এনে খায়। তো আকাশের বাপি ওর জন্যে এনেছে লিচু, আর এদিকে নিয়ে এসেছে সমোসা। এটা হচ্ছে মারোয়ারি দোকানের সমোসা, মিষ্টি অনেক কিছু পাওয়া যায়, নিরামিষ আর খেতে খুব টেস্টি আর খুব ভালো লাগে। তো আমি আর আকাশ দুজনেই কিন্তু ওই দোকানের সমোসা খেতে খুব পছন্দ করি। অন্যদিন দোকানটা দেখাবো তোমাদের। আর এদিকে নিয়ে এসছে আকাশবাবুর জন্যে মিষ্টি। তো আমরা তো মিষ্টি সেভাবে এখানে পাই না, রসগোল্লা, পান্তুয়া বা অন্যান্য শুখা মিষ্টি যেগুলো থাকে মিঠাইগুলো, তো ওই দোকানটাতে মোটামুটি পাওয়া যায় খুব ভালো। তো মোটা মাঝে মধ্যে আনা হয় আকাশের জন্য। তো আকাশ খেতে খুবই পছন্দ করে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।